উম, পোলাও মনা দিয়ে গেছে। আম উম, উম, দেখো। আম হ্যাঁ।
তুমি পড়াশোনা করছো? কবে পরীক্ষা?
আর হচ্ছে দুই দিন পরে।
সোমবারে। তোমার কেমন হচ্ছে প্রিপারেশান বলো? ভালো? সব পারবা তো? তাহলে এখন খেয়ে আবার পড়াশোনা করো, তারপর স্নান করাবো। হ্যাঁ।
বন্ধুরা, গাইস দেখো মা পোলাও খাচ্ছে, কেমন ভালো খেয়ে দিয়েছে পোলাওটা।
মরা নাও, তুমি খাও এবার।
তুমি খাও, তুমি।
ওই যে বই, পড়াশোনা চলছে, খাও তাড়াতাড়ি।
তো তারপরে দেখো সেদিন বানিয়েছিলাম সন্ধেবেলা পাস্তা, আলু দিয়ে আর কি বানিয়েছিলাম, পাস্তাটা করেছিলাম। তো এই যে সবার জন্য বেড়ে নিয়েছি, এখানে মেয়েকে দিয়েছি, উপর দিয়ে সস দিয়ে আর কি সার্ভ করেছিলাম। আর আমিও খেয়েছি, মাকেও দিয়েছিলাম, আর মেয়েকে দিয়েছি। ও তো পাস্তা এর আগের দিন মানে অতটাও ভালোবাসেনি খেতে, কারণ মা বানিয়েছিল আলু দেয়নি। তবে আজকে আমি আলু দিয়ে বানিয়ে দিয়েছিলাম, তো আজকে বলছিল যে আমার কিন্তু বেশ ভালো লাগছে খেতে। তো এখন পাস্তা খাচ্ছে। গুড মর্নিং ফ্রেন্ডস, এটা হলো পরের দিন সকালবেলার ভিডিও। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে এদিকে মেয়ে পড়তে বসেছে, কাল কারণ কালকে ওর এক্সাম।
কি পরীক্ষা কালকে?
কালকে ইংরেজি পরীক্ষা, পরশু বাংলা, তরশু অঙ্ক, তারপরের দিন চার সাত দিন তো পরীক্ষা হচ্ছে, চার দিন।
লাস্ট পরের দিন কি একদম শেষের দিন?
তারপরের দিন মৌখিক, সাথে হচ্ছে আর্ট।
জিকে মৌখিক। না, তাড়াতাড়ি করো, তোমার প্রিপারেশন হয়ে গেছে সব?
হ্যাঁ, আর অল্প আছে।
ঠিক আছে, করো না, করে নাও, ফটাফট করে নাও।
তো আজকে কিন্তু আর মেয়েকে সকালবেলা ড্রয়িং ক্লাসে পাঠাইনি। সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে দেখো পড়তে বসিয়েছি, কারণ কালকে যেহেতু এক্সাম আর রাতের বেলা একটু তাড়াতাড়ি ঘুমোতে হবে, ওই আটটা সাড়ে আটটা থেকে নটার মধ্যে ঘুমোতে হবে। তো রাতে শুধু পড়লে হবে না, তো সেই জন্য দেখো দিনের বেলায় বসিয়েছি, যাতে বিকেলের মধ্যে মানে সন্ধ্যা সাতটার মধ্যে পড়াশোনা কমপ্লিট হয়ে যায়। তো সেই জন্য ওকে দিনের বেলায় পড়তে বসিয়ে দিয়েছি। তো সকালবেলা পড়াশোনা করে যে এদিকে রাতের বেলাও অল্প পড়েছে, রাতে বলতে ওই বিকেলবেলাটা একটু পড়াশুনো করে তারপরে ও ঘরে খেলছে। আমি এই ছটার দিকে তারপরে এসেছি পৃথাদের ঘরে, কারণ কালকে পৃথারও আছে হলো ইংরাজি পরীক্ষা, তো ওকেও একটু দেখিয়ে দিলাম।
গুড মর্নিং, আমি পরীক্ষা দিতে চাচ্ছি।
Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তা আমরাও ভালো আছি। তো আজকে হলো ফার্স্ট ডিসেম্বর। তো আজকে থেকে মেয়ের ফাইনাল পরীক্ষা শুরু হলো, মানে ওদের বার্ষিক বার্ষিক পরীক্ষা শুরু হলো। এক তারিখ আজকে, এক এক তারিখ থেকে বার্ষিক পরীক্ষা শুরু হলো, চার দিন হবে। তো এই যে বের হলাম, এখনও সময় আছে, তো ভাবলাম চলো ভিডিওটা স্টার্ট করি, তোমাদেরকে একটু বলি। পৌনে আটটা বাজে, আটটার থেকে পরীক্ষা। তো এই যে বের হলাম, যাচ্ছি। বাইরে হালকা রোদ উঠেছে, কিন্তু ঠান্ডা ঠান্ডা আছে। তো এই যে ভালো করে সোয়েটার টোয়েটার পরিয়ে দিলাম, আমিও সোয়েটার পরলাম। চলো যাই, রেডি হয়েছি, যাই চলো পরীক্ষা দিতে, চলো।
তো এই দেখো সকালবেলা মেয়েকে নিয়ে বেরিয়েছি। আজকে কিন্তু একটু তাড়াতাড়ি আমরা রেডি হয়ে গেছি, পৌনে আটটার মধ্যে আমরা দুজন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কারণ আজকে মেয়ে সকালবেলায় সাড়ে আটটা সরি সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠে পড়েছে, মানে অ্যালার্ম বাজার আগেই ওর ঘুম ভেঙে গেছে। জানি না, মানে হয়তো টেনশানে বা চিন্তায় ছিল আর কি, যে সকালে উঠতে হবে, পরীক্ষা আছে, তো সেই জন্যই হয়তো তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেছে। তারপরে আর কি উঠে তাড়াতাড়ি করে রেডি করিয়ে দিয়েছি। তো আমিও রেডি হয়েছি, তো হাতে অনেকটা সময় ছিল, সেই জন্যই কিন্তু একটু তাড়াতাড়ি হয়ে গেছে। আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো টোটো পেয়ে গেছিলাম, তো এবার টোটো করে যাচ্ছি। আর বাইরে মানে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, হালকা হালকা রোদ উঠেছে, কিন্তু ভীষণ ঠান্ডা ছিল বাইরের ওয়েদারটা। তো সকালবেলার টাইম তো মানে কুয়াশা থাকে, কুয়াশার মধ্যে হালকা হালকা রোদ উঠেছে। তো যাই হোক, মেয়েকে বলেছিলাম টুপি পরে কানটা ঢাকতে, ভেল পরতে, কিন্তু ও পরবেই না। তো যাই হোক, সেই জন্য আর পরালাম না। তো এই যে দেখো আমরা স্কুলে চলে এসেছি। আর স্কুলে মানে পরীক্ষার সময় প্রচণ্ড ভিড় থাকে। তো এই যে দেখো সব গার্জিয়ানরাই দাঁড়িয়ে আছে, সবার মা, অনেকের বাবা, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিল। তা আমি ওই যে মেয়েকে ঢুকিয়ে দিলাম। আর পরীক্ষার দিনগুলোতে তো আমি বাড়িতে যাই না, মানে মেয়েকে একবারই নিয়েই যাই স্কুল থেকে, কারণ ওই তাড়াতাড়ি হয়ে যাবে, আবার এক ঘন্টা পর আমাকে আনতে যেতে হবে। তো সেই জন্য ভাবি যে একটু বসে থাকি কিছুক্ষণ, তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্যেই ওকে ঢুকিয়ে দিয়ে আসলাম। এবার হলো অফিস রুমে এসে বসলাম। এখানে দেখো এখনও কেউ আসেনি, ফাঁকা আছে, কিন্তু একটু পরে দেখবে প্রচণ্ড ভিড় হয়ে যাবে। আর আজকে যেহেতু মাসের প্রথম দিন, তো এই মাসের বেতনটাও দেবো, সেই জন্য কিন্তু আমি আরও আগে আগে এসে অফিস রুমে বসেছিলাম। কিন্তু অনেকক্ষণ বসে থাকার পর তারপরে ম্যাডাম তখনও আসেননি আর কি, একটু দেরি করে আসেন অফিসের ম্যাডাম। তো যাই হোক, একটু দেরি করে আসার পরেও আমি এক নম্বরে ছিলাম, কিন্তু তখন আবার উনি বললেন যে আগে এলকেজি ওয়ানদের নেওয়া হবে, তারপরে এলকেজি টুদের নেওয়া হবে, তারপরে কেজির বেতনটা নেওয়া হবে। তো সেই জন্য আমি আবার পিছিয়ে পড়লাম। প্রথমে ওই এলকেজি ওয়ানের কয়েকজন ছিল, তারা দিল, তারপরে এলকেজি টু এর কয়েকজন ছিল, এই যে দেখো এই যে এখানে সবাই লাইনে দাঁড়িয়ে আছে, তো ওরা দেওয়ার পরে আমি তারপরে কেজির বেতন দিলাম। তো আমার কিন্তু একদম তাড়াতাড়ি হয়নি, ওই নটার মতো বেজে গিয়েছিল।
মানে অফিস রুমে বেতন দিতে দিতে। তারপরে দেখো বেতন দিয়ে এসে বাইরে দাঁড়ালাম, কারণ অফিস রুমের ভেতরটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, পুরো কাঁপছিল, মানে সোয়েটার পরে গেছিলাম তাও যেন কাঁপছিল শরীর আর কি। তো বাইরে আসলাম, বাইরে ওই সাইডটায় হালকা রোদ এসে উঠেছে আর কি, তখনও সেরকম একটা রোদ ওঠেনি। তো যাই হোক, তারপরে কিছুক্ষণ ওয়েট করার পর মেয়ের কিন্তু তাড়াতাড়ি মানে ওই সাড়ে নটার মধ্যে পরীক্ষা হয়ে গেছিলো। আর এই কারণেই কিন্তু আমি বাড়িতে আসি না, আসলে যদি আগে আগে হয়ে যায় বুঝতেও পারবো না, সেই জন্যই দাঁড়িয়েছিলাম। তো একবারে বেতন দিয়ে মেয়েকে নিয়ে চলে এসেছি। এসেই এই যে দেখো এখানে খাওয়া দাওয়া করবো এখন, চা রুটি মা বানিয়েছে, তো খাওয়া দাওয়া করছি, মাও আমাদের সাথে বসেই খাচ্ছে একসাথে। আর ওদিকে পৃথার সাথেও দেখা হলো, পৃথার আবার শরীরটা ভীষণ খারাপ, ওই ওর পেট খারাপ, আবার বমি জ্বর, তো সব কিছু আর কি একসাথে হয়েছে। তো ওর সাথে একটু কথা বললাম, তো পরীক্ষা তো দিতে যেতেই হবে, ওর মা বাবা নিয়ে যাবে আর কি। অ্যাপ্লিকেশান আমাকে বলেছিল, তো আমি আবার অ্যাপ্লিকেশান একটা লিখেও দিয়েছি যে স্কুলে আর কি দিয়ে দেবে, যাতে সবার আগে পরীক্ষা নিয়ে ওকে ওরালটা ধরে ছেড়ে দেয়। তো অ্যাপ্লিকেশান নিয়ে ওরা স্কুলে গেল, আমরা ঘরে এসে এই যে খাওয়া দাওয়া করছি। তো এবার এই যে মেয়েকেও বললাম আর কি তাড়াতাড়ি খেয়ে নিতে, কারণ খাওয়া দাওয়া করে ওকে তাড়াতাড়ি স্নান করিয়ে দেবো, মানে এই এগারোটার মধ্যে স্নান করিয়ে দেবো, তারপরে কিন্তু ওকে পড়তে বসাবো। কারণ আজকে যেহেতু সকালে উঠেছে, রাতে ঘুম খুব তাড়াতাড়ি ঘুম পেয়ে যাবে, তো রাতে আর কি বেশিক্ষণ পড়ার টাইম পাবে না, খুব বেশি হলে আটটা পর্যন্ত পড়বে। সেই জন্যই কিন্তু আজকে তাড়াতাড়ি করে স্নান করিয়ে এখনই ওকে পড়তে বসিয়ে দেবো।
তো এই দেখো স্নান টান হয়ে গেছে, তো বসে। কালকে কি পরীক্ষা বলো? কালকে বাংলা অনেক লেখা।
বাংলা। বাংলা লিখছে মানে তো বাংলায় পরীক্ষা।
হুম, তো বাংলা পরীক্ষা কালকে, বাংলা অনেক লেখা, সেই জন্য স্কুল থেকে এসে রুটি খেয়ে স্নান হয়ে গেছে, স্নান করেই পড়তে বসেছে।
লয়কার লো হয়াকারে হালো।
তাড়াতাড়ি করবা, হ্যাঁ, আমি আসছি গিয়ে ততক্ষণে করে ফেলবা, ঠিক আছে?
হ্যাঁ।
তো ওদিকে মেয়ে পড়তে বসেছে, ওকে পড়তে বসিয়েছি, কারণ আজকে অনেক পড়া আছে, মানে পড়াগুলো রিভিশন তো করতে হবে, তো অনেক পড়া, তো সেই জন্য ওকে বললাম পড়তে বসতে। তো স্নান করে খেয়ে এদিকে আগেই খেয়েছে, খেয়ে স্নান করে পড়তে বসেছে। আমি যাচ্ছি একটু পোস্ট অফিসে, ওই মার একটু কাজ আছে, সেই জন্য আর কি পোস্ট অফিসে যাচ্ছি। চলো পোস্ট অফিসে গিয়ে আসি, এসে আবার স্নান করব, স্নান করে পুজো দেবো। চলো আগে যাই।
তারপরে চলে এসেছিলাম আমি পোস্ট অফিসে, তো খুব একটা ভিড় আর কি ছিল না, একদম ফাঁকা ছিল। তো আমার কিন্তু দশ মিনিটের মধ্যেই আমার কাজ হয়ে যায়। তারপরে তাড়াতাড়ি এবার আমি টোটো করে বাড়ি যাব। তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে আমি কথা বলছি।
তো ওই যে পোস্টটা পোস্ট অফিসের কাজটা ওদিকে সেরে আসলাম, বেশিক্ষণ লাগলো না, দশ মিনিটেই হয়ে গেল।
তো এদিকে দেখো বাড়িতে এসে তারপরে খাওয়া দাওয়া করছি, মানে স্নান করে আর কি দুপুরবেলা লাঞ্চ করছি সবাই মিলে একসাথে। আর এদিকে টিভি চালানো আছে, আমার মেয়ে কার্টুন দেখছে, ওই মোটু পাতলু আর কি দেখছে। তো ওর কিছুটা পড়া হয়ে গেছে, দিনের বেলা যেহেতু বসেছে তো কিছুটা হয়ে গেছে। তারপরে আবার ওই বিকেলের দিকে বসবো, আমি একটু নিয়ে বসবো, আমার সামনে আর কি একটুখানি করবে, তাহলে কিন্তু পড়া কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে এখন আর কি দুপুরের আমরা লাঞ্চ করছি। এদিকে মাছের ঝোল ছিল, আরও তরকারি মা করেছিল, তো সব কিছু দিয়েই খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো বাইরে এসেছিলাম ওই জল নিতে আর কি। আর বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছিলো ওয়েদারটা, তো জল নেওয়ার জন্যই বাইরে এসেছি। আর মা যেন কি করছিল আর কি বাইরে। আর তারপরে মেয়ে একটু খেলাধুলো করলো কিছুক্ষণ বাইরে, ওর সাথে আধা ঘন্টার মতো থাকলাম, থেকে তারপরে দেখো রুমে চলে এসেছি। তো সন্ধেবেলায় আমরা চা খাচ্ছিলাম আর কি। আমার মেয়ে ওই বিস্কুট ভেজানোর জন্য অল্প একটু চা নিয়েছে, ও কিন্তু চা চুমুক দিয়ে খায় না, শুধুমাত্র বিস্কুটটা ভিজিয়ে খায়। তো আমি এদিকে চা খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করে যে এখন আবার একটুখানি পড়তে বসেছে, যতটুকু বাকি ছিল ওইটুকু আমি কমপ্লিট করিয়ে দিলাম। তো এখন হয়ে গেলে আর কি ওকে তাড়াতাড়ি করে আমি খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো এই যে দেখো পড়াশোনা হয়ে গেছে, এবার আবার টিভি চালিয়ে নিয়েছে, কার্টুন দেখতে দেখতে ওকে আমি খাইয়ে দিচ্ছি। তো এই যে ওর ভাতও নিয়ে এসেছি পনির আলুর তরকারি দিয়ে, তো ভাত খাইয়ে দেবো এখন। খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু ও ঘুমিয়ে পড়বে, তো আমরাও খেয়ে দিয়ে নেবো, খেয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মতো গুড নাইট, আবার দেখা হবে কালকে সকালবেলায়। গুড মর্নিং ফ্রেন্ডস, তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমরা রেডি হয়ে গেছি। তো এখন যাচ্ছি হলো মেয়েকে নিয়ে স্কুলে। আজকে হলো দুই তারিখ, ওর আজকে সেকেন্ড ডে পরীক্ষা আছে, আজকে হলো ওর বাংলা পরীক্ষা, তোমরা তো সবাই জানোই। তো মেয়েকে নিয়ে যাচ্ছি, আর একদম বাড়ির সামনেই টোটো পেয়ে গেছিলাম। দেখো একদম বাড়ির সামনে থেকে আজকে টোটোতে উঠে পড়েছি। আজকে কিন্তু আমাদের এক পাও হাঁটতে হয়নি, মানে ওই ক্রান্তি মোড়ের দিকে কিন্তু আগিয়ে যেতে হয়নি, তার আগেই বাড়ির সামনে টোটো পেয়ে গেলাম। তো আজকে তো মানে কালকের তুলনায়ও মনে হচ্ছে বেশি ঠান্ডা, দেখো চারপাশে একদম কুয়াশার মতন হয়ে আছে, তো খুবই ঠান্ডা লাগছিল টোটো করে যেতে। তো যাই হোক মেয়েকে নিয়ে যাচ্ছি। তো ভিডিওটা কালকে আর এন্ড করিনি, ভাবলাম চলো আজকের ভিডিওটাও কিছুটা করে আর কি তোমাদের সাথে আজকের দিনটা মানে আর কি পরীক্ষা কেমন হলো, সারাটা দিন কেমন কাটলো তোমাদের সাথে কিছুটা আর কি শেয়ার করি। তো দেখো চলে এসেছি স্কুলে, আর সবাই চাদর সোয়েটার পরে একদম মাথা টাথা ঢেকে এসেছে, বাইরে কিন্তু বেশ ঠান্ডা। তো যাই হোক মেয়েকে এদিকে ঢুকিয়ে দিলাম। তো ঢুকিয়ে এখানে আর কি বাইরের দিকে বসার জায়গা নেই, ওই পেছন সাইডে বসার জায়গা আছে, কিন্তু অত পিছনে গিয়ে মানে বসতে ইচ্ছে করে না, সেই জন্যই কিন্তু আমি সামনের দিকটাই থাকি, বিশেষ করে অফিস রুমে গিয়েই বসে থাকি। তো আজকেও প্রত্যেক দিনের মতো অফিস রুমে চলে এসেছি। আর বাইরে থেকে মানে ভেতর থেকে দেখো বাইরে দেখা যাচ্ছে সবাই দাঁড়িয়ে আছে, সবার মা বাবারা দাঁড়িয়ে আছে। তো দেখছিলাম আর কি অফিস রুমে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমি যেই সময় অফিস রুমে আসি তখন একটা মানুষও থাকে না, কিন্তু ওই দশ মিনিট পরেই অফিস রুম একদম পুরো ভিড় হয়ে যায়। তো এই যে দেখো এসে একা একাই বসে আছি এখানে। তো বসে বসে বাইরে সবাই আসছে যাচ্ছে দেখছিলাম। তো তারপরে যে মেয়ের পরীক্ষা হয়ে গেল। তো আজকে ওই দশটা বেজেছিল, সাড়ে দশটার টাইম দশটার মধ্যেই হয়ে গেছিলো। তো হয়ে যাওয়ার পর দেখো ওকে নিয়ে বাড়িতে আসলাম। আর এসেই ও আমাকে বলছিল, বলছে আর কি যে কেমন হয়েছে, কি কি এসেছে না এসেছে সব কিছুই আমাকে টোটো করে আস্তে আস্তেই বলে। আবার কখনো বাড়িতে এসে বলে যে আজকে কি এসেছে পরীক্ষায়, কেমন হয়েছে, কোনটা পেরেছে, মুখে কি ধরেছে, সব কিছুই কিন্তু আমাকেও বলে। তো ওগুলোই আর কি গল্প করছিলাম। তো এসে দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ যেহেতু সকালবেলায় বিছানা গুছিয়ে যাওয়ার মতন একদম টাইম হাতে থাকে না। মেয়েকে কোনো রকমে আর কি রেডি করিয়ে নিয়ে যাই, তাও এখন মানে এই পরীক্ষার কয়েকদিন ও খেতেও চাচ্ছে না, মানে কিছু না খেয়েই যায়, শুধু জল খেয়েই যায়। ও জল খেয়েই যায়, আমিও জল খেয়ে যাই শুধু। আর সকাল সকাল কিন্তু খেতে ইচ্ছে করে না এত তাড়াতাড়ি। তো এখন আর কি খাওয়াবো ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই। তো সুন্দর করে গুছিয়ে নিয়ে জানলাগুলো খুলে দিলাম, বাইরের থেকে আলোটা একটু ঢুকুক, তো সেই জন্য খুলে দিলাম। আর এদিকে দেখো রুটি হয়ে গেছে, কলা আছে সাথে, আর চাও আছে। আমাদের বাড়িতে আর কি সকালবেলা সবজির মানে সেরকম একটা করা হয় না, কারণ সবজি খাওয়ার মতন মানুষ নেই। আমার হাজব্যান্ড আসলে তখন সবজি করি, কারণ ও আবার রুটিটা সবজি দিয়ে পছন্দ করে। কিন্তু আমরা কেউ সবজি দিয়ে রুটি পছন্দ করি না, মানে আমার মা, আমি বা আমার মেয়ে। আমার মেয়ে হঠাৎ মাঝে মাঝে ওই আলু ভাজা বা আলুর তরকারি হলে মাঝে সাঝে খায়, অন্য কোনো সবজি কিন্তু খেতে চায় না। আর আমার তো সবজি দিয়ে রুটি একদম ভালো লাগে না, আমার রুটি ভালো লাগে শুধুমাত্র চা দিয়ে। তো এদিকে চা দিয়েই আমি রুটিটা খেলাম, পরে কলা খেয়েছি। তো খাওয়া দাওয়া করে ভাবলাম যে ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নিই, কারণ অনেকটা বেলা হয়েছে, সাড়ে দশটার মতো বাজে। তো মা ওদিকে রান্নাঘরের কাজগুলো করছে আর কি, মানে রান্না বান্না আরও অনেক কিছুই থাকে রান্নাঘরে, তো সেগুলো করছে। তারপরে ফুল তোলা এসব তো অনেক কাজ থাকে, মা ওইসব করে। তো ঠাকুরের কাজটা করে দেয়, আমি পুজো দেই। তো ওগুলোই করছে সব কিছু। আর আমি এদিকে ঘর দুয়ার ঝাড় দিয়ে ভাবলাম উঠোনটাও ঝাড় দিয়ে নিই, সব ঝাড় টাড় দিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে যাব হলো মেয়েকে স্নান করাতে। তো তার আগেই ঝাড় টাড় দিয়ে নিলাম। তো দিয়ে সব কিছু গুছিয়ে টুছিয়ে এবার উঠোনটা দেখো ঝাড় দেবো। উঠোনটা ঝাড় মানে খুব একটা বেশি আগের মতো পাতা কিন্তু এখন পড়ে না, তো যাই হোক অল্প পরিমাণেই আর কি ঝাড় দিয়ে নিলাম, সামনের দিকটা ঝাড় দিয়ে এবার যাব হলো মেয়েকে স্নান করাতে। কারণ মেয়েকে স্নান করিয়ে ওকে আবার পড়তে বসিয়ে দেবো, মানে কালকে আর আগের দিন যেরকম আর কি দিনের বেলা অল্প করে পড়ে নিয়েছিল, তাহলে রাতে চাপটা কম হয়, সেই জন্যই এখন ওকে পড়তে বসিয়ে দেবো।
তো তারপরে দেখো আমি এদিকে স্নান করে এসেছি, মেয়েকে আগে স্নান করিয়ে দিয়েছি, ও পড়াশোনা করছে, আর আমিও এদিকে স্নান করে নিলাম। স্নান করে চলে এসেছি জামা কাপড়গুলো মেলে দিতে। ওই অল্প কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম স্নানের পরে, তো সেগুলো আর কি মেলে দিচ্ছি। আর এই যে দেখো স্নান টান সব হয়ে গেছে, এবার যাবো হলো আমি পুজো দিতে। তো ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করি। তো এই যে স্নান করে চলে এসেছি, তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করব। তো এই যে দুপুরবেলার খেতে বসে পড়েছি, এদিকে মেয়ের পনিরের তরকারি আছে, সাথে মাছ ভাজা, ডিম সেদ্ধ, দুটো ডিম আর কি দেইনি, একটাকে অর্ধেক করে দিয়েছি দুপুরে আর অর্ধেকটা দেবো রাতে। তো এগুলো দিয়ে আর কি ওকে খাইয়ে দেবো, কারণ আমার মেয়ে যেহেতু একদম মাছ খেতে পছন্দ করে না।
বন্ধুরা
কি করছো?
পড়াশোনা করছি, এটা করছিলাম, এটা
এদিকে আগে আমার দিকে তাকাও, আজকে কি পরীক্ষা ছিল,
আজকে বাংলা ছিল,
কেমন হয়েছে বলো?
ভালো। দেখো
আর আর শোনো একটা কথা আগে, কালকে কি পরীক্ষা?
কালকে
অঙ্ক। তো অঙ্ক তোমার হয়ে গেছে নাকি দেখি?
হয়নি, এইটা এটা করে।
অঙ্ক করছে এখানে খাতাটা। তো এই যে দেখো আমার মেয়ে এদিকে অঙ্ক করছে, কালকে যেহেতু ওর অঙ্ক পরীক্ষা আছে, মোটামুটি হয়ে গেছে, অল্প কয়েকটা বাকি ছিল, তো সেগুলো বললো আমার সামনে করবে। তো এই যে বিকেলবেলা থেকে আমার অনেক টাইম থাকে ওই সময় হাতে, দিনের বেলায় কাজকর্ম থাকে তখন আর বসতে পারি না, ওকে ওই মাঝে মাঝে একটু একটু এসে এসে বলে দেই, আবার জিজ্ঞেস করলে এসে বলে দেই। আর বিকেলবেলা থেকে আমার টাইম থাকে, তখন আমি দেখো সুন্দর করে বসে আর কি, মানে ওই চারটার পর থেকে সুন্দর করে বসে আমি ওকে পড়াতে পারি। তো খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে চারটার পর আবার পড়তে বসেছিল। তো এই যে আমার সামনে অঙ্ক কয়েকটা করছে, মানে কয়েকটা প্রশ্নের অঙ্ক বাকি ছিল, তো ওগুলো করছে, আর সাথে নামতা ছিল ওটাও এখন লিখবে। তো ওকে পড়িয়ে নিয়ে তাড়াতাড়ি করে খাইয়ে দেবো, কারণ বেশি টাইম নেই হাতে, আটটার মধ্যে আর কি পরীক্ষার সময় আটটার মধ্যেই খাইয়ে দেওয়ার চেষ্টা করি, মানে ওই আটটা থেকে সাড়ে আটটার মধ্যে খাইয়ে নটার মধ্যে ঘুম পাড়িয়ে দিই। তো এই যে দেখো আমরা পড়তে পড়তে মা আবার চা বানিয়ে দিল, তো এই যে চা বিস্কুট খেয়ে নিচ্ছি। তো মেয়ের জন্য ওই বিস্কুট ভেজানোর জন্য দিয়েছে চা। তো এখন চলো খাওয়া দাওয়া করে নিই, মানে সন্ধ্যের টিফিনটা করে নিই। তো তারপরে আরেকটু পড়াশোনা করিয়ে মেয়েকে রাতে ডিনার করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই, বাই বাই।